সুন্দর সুন্দর বোয়াল আসছে, তবে বোয়ালগুলো সব বুকিং হয়ে গেছে, কিন্তু আপনারা আগামীকালকের জন্য বোয়াল বুকিং দিতে পারবেন। তার কারণ হচ্ছে এখন তো প্রতিদিনই কম বেশি এই মাছগুলো অল্প স্বল্প করে আসতে থাকবে, কারণ শীত আসতেছে, শীত আসার সময় হয়ে আসলে এই মাছগুলো বাড়তে থাকে। এরকম ছোট সাইজের বোয়াল, বড় সাইজের বোয়াল, এই বোয়ালগুলো আসতে থাকে। ফ্যামিলি সাইজের বোয়ালই আপনারা হচ্ছে বেশি পাবেন। ফ্যামিলি সাইজের দেড় থেকে দুই কেজি সাইজ, দুই থেকে তিন কেজি সাইজ বা তিন সাড়ে তিন কেজি সাইজ, এক কেজি সাইজ, বারোশো তেরোশো গ্রাম সাইজ, এই সাইজের বোয়ালগুলো এখন প্রতিনিয়ত আসতেছে। হ্যাঁ, অল্প করে আসে আর কি, হয়তো ডেইলি চারটা পাঁচটা করে আসে দেশি মাছ, দেশি বোয়াল। আর আয়ের ছাড়া আসে হচ্ছে আয়ের, আজকেও কয়েকটা আয়ের আসছে, তবে আয়েরগুলা সবই বুকিং হয়ে গেছে। আপনারা এই আয়েরগুলাও, এরকম আয়েরগুলাও হচ্ছে আগামীকালকের জন্য নিতে পারবেন। আয়ের মাছগুলোও আপনারা নিতে পারবেন আগামীকালকের জন্য। দেখি একটু সাইড দাও। আয়েরগুলা দেখবেন যে দেখেন আয়েরগুলো, আয়েরগুলো ফ্যামিলি সাইজের আছে। এই যে আয়েরগুলা, আয়ের মাছগুলা একদম ফ্রেশ আয়ের, একবারে ফ্রেশ মাছ। এখন এখন আস্তে আস্তে শীত আসতেছে তো, এখন হচ্ছে দেশীয় মাছ, নানা রকমের আনকমন আনকমন দেশীয় মাছ পাবেন, একদম ফ্রেশ আয়ের পাবেন। তা আমরা চেষ্টা করি যতটা ফ্যামিলি সাইজ আনানোর জন্য, কারণ একদম বেশি বড় হয়ে গেলে মাছ তো আসলে বড় মাছ সবাই কিনে কয় কয় দিনে খাবে। তার কারণ হচ্ছে ছোট ছোট ফ্যামিলি ঢাকা সিটিতে বা গ্রামেও যদি হয়, এখন তো ফ্যামিলিগুলো খুব বেশি বড় হয় না, দেখা যায় যে ছোট ফ্যামিলি, তো সেই কারণে বড় বেশি বড় মাছ নিলে মাছ হচ্ছে দীর্ঘদিন ফ্রিজে রাখলে আবার খেতে ভালো লাগে না। আবার বড় মাছও কেউ কেউ নেন, যেমন হচ্ছে গিফট করার জন্য, বাবা মাকে পাঠানোর জন্য, বা একটু ফ্যামিলি বড়, তো আবার বড় মাছগুলো আবার একটু শৌখিন মাছ হয়, বড় মাছ খাওয়ার একটা আলাদা মজা আছে, তো সেই কারণে বড় মাছগুলো অনেকে নিতে পছন্দ করেন। তো এই ধরনের বোয়ালও কিন্তু এখন আপনারা অর্ডার করতে পারবেন। আর এই ছাড়া আজকে আমাদের এই যে কাচকি আসছে, ধনু নদীর কাচকি, এই কাচকিটা ঢালে ফেলো, ধনু নদীর কাচকি আসছে, যেটা আপনাদের সবার খুব প্রিয় আইটেম। তার মধ্যে এক্সেপশনাল একটা মাছ দেখাবো। এই মাছটা দেখেন, শিলন মাছ, ধনু নদীর শিলন। এই শিলনগুলা হচ্ছে এই সময়ে কিছুদিন পাওয়া যায়। শিলন দেখা যাবে যে দশ পনেরো দিন বা আট দশ দিন পাওয়া যাচ্ছে, কোনো দিন এক কেজি, কোনো দিন এক পিস আসবে, হ্যাঁ, কোনো দিন হচ্ছে দুই কেজি আসবে, এরকম আসবে। আজকে যেমন এক দুই তিন চার, এই চার পিস মাছ আসছে, চার না পাঁচ ছয়, ছয় পিস মাছ আসছে। দেখি দাও ঢালো।
ভালো, এটা বের করে দাও। ছয় পিস আসছে। তো শিলন কিন্তু আবার ঘাউড়া বাচ্চা না, ওই যে গাং বাচ্চা ঘাউড়া বাচ্চা যেটাকে বলে সেটা কিন্তু আলাদা মাছ। আর শিলন খুবই রেয়ার আইটেম মাছ, এটা এখন খুবই কম পাওয়া যায়। এককালে হয়তো অনেক পাওয়া যেত, কিন্তু এখন খুবই কম পাওয়া যায়। দেখেন মাত্র ছয় পিস আসছে, তবে এগুলা সোল্ড আউট হয়ে গেছে। আর এই ছাড়া হ্যাঁ, গতকালকে আমরা পোস্ট করেছিলাম তো এই কারণে সোল্ড আউট হয়ে গেছে। এই একটা ঝুড়ি দাও রব্বানি, একটা ঝুড়ি দাও তো। তাহলে দেখেন বড় সাইজের গুলশা আসছে, ধনু নদীর এই বড় সাইজের গুলশা কিন্তু খুবই ফেভারিট আইটেম আমাদের কাস্টমারদের কাছে। কারণ প্রথমত হচ্ছে নদীর গুলশা, ন্যাচারাল গুলশা, এটা খাওয়ার আলাদা মজা। আর যখন গুলশা একটু সাইজে বড় হয় তখন তার সেটার মধ্যে মাছের পরিমাণটা একটু বেশি থাকে, যার কারণে এই মাছ খাইতে খুব মজা লাগে। আজকে এটা হচ্ছে আমাদের যেটুকু আসছিল তার মধ্যে হাফ কেজি আপনারা নিতে পারবেন। এর মধ্যে একটা বড় বেলেও আছে, কারণ বাকিগুলা বুকিং হয়ে গেছে। এইরকম গুলশা, এরকম বড় বড় গুলশা কিন্তু এখন মাঝে মাঝে আসবে। তো যারা এরকম বড় গুলশার শখ করেন তারা কিন্তু আপনারা এখন অর্ডারগুলো প্লেস করে রাখবেন, না হয় এগুলো আসে কম কম করে, তো এক দুই কেজি করে আসে এরকম বড় সাইজের গুলশা। তো সেগুলো দেখা যায় যে আমাদের সিরিয়াল ধরে ধরে তারপর আপনাদেরকে দিতে হবে, আজকে একজনকে কালকে একজনকে এভাবে দিতে হবে, কারণ যেহেতু কম আসে। তা আজকে আপনারা হচ্ছে নিতে পারবেন না, তো হাফ কেজি না, কারণ এখানে একটা বেলে আছে তো সব মিলায় ওজন দিলে হয়তো তিনশো চারশো গ্রাম বা হাফ কেজির মতো যাই হোক এরকম আসতে পারে। আজকে এইটুকু নিতে পারবেন শুধু। আর এখন আরেকটা ঝুড়ি দাও রবানি, ঝুড়ি দাও, ঝুড়ি দাও, ঝুড়ি দাও, তাড়াতাড়ি করে দাও। এটা নামাও, কাচকি মাছটা নামায় রাখো।
ডাস্টবিন ওখানে ময়লা ফেললে কেন?
তারপরে হচ্ছে এই যেমন এই সাইজের, এটা খুলো তো, এই সাইজের হচ্ছে গুলশাগুলো আসছে, এটা ছোট গুলশা, এই ছোট গুলশা আপনারা নিতে পারবেন, এটা প্রাইসও রিজনেবল আছে। এই ছোট গুলশাটা নিতে পারবেন আজকে, ছোট আর রেগুলার মিলানো। এই যেমন এরকম এরকম বড়ও আছে, তার মধ্যে আবার এরকম ছোটও আছে। আমি একটু একসাথে রাখি তাহলে আপনারা একটু ক্লিয়ার হয়ে যাবেন। এই যে দেখেন একদম এরকম ছোট ছোটও আছে, আবার এরকম বড়ও আছে, মাঝারিও আছে আর কি, অনেক ছোট আর মাঝারিটা মিলানো। নদীর গুলশা একদমই ন্যাচারাল মাছ, তাই ন্যাচারাল মাছ খাওয়ার আলাদা একটা মজা আছে। এটা আপনারা আজকে নিতে পারতেছেন, হাফ কেজি করেও নিতে পারবেন। দেখে আরেকটা ঝুড়ি দাও, আরেকটা ঝুড়ি দাও, এটা আরও আছে, আরও আসছে গুলশা, ওটার মধ্যেই ঢালি দাও। এই যে দেখেন কি সুন্দর গুলশা, ছোট মাঝারি মিলানো। এগুলো থেকে বেছেই কিন্তু এই বড়গুলা বের করে আলাদা করে প্যাকেট করে দিচ্ছে আর কি। কিন্তু ওই যে জেলে ভাইদের কাছ থেকে কিন্তু এরকম বড় ছোট আলাদা কেনা যায় না, ওইখানে যা ওঠে সব একসাথে কিনতে হয়।
এরকম এগুলোর মধ্যে মাঝারিও আছে, ছোটও আছে। আপনারা হাফ কেজি করেও কিন্তু এটা নিতে পারবেন। তারপর আসছে এটা আমাদের কাস্টমারদের কাছেও বেশ জনপ্রিয়তা পেয়েছে মচমচে ভাজি খাওয়ার জন্য। এটা হচ্ছে দেশি সরপুঁটি, তবে এটা আজকে বুকিং পড়ে গেছে অলরেডি, এটা আমাদের কাছে বাড়তি নাই, তবে এইগুলোর জন্য আপনারা অর্ডার করে রাখতে পারেন, আগামীকালকে নিতে পারবেন এই মাছগুলা। দাও। তারপরে এই যে এইটা যারা পছন্দ করেন, দেখেন আমি এটার উপর দিয়েই ঢালি, তাহলে বুঝতে পারবেন দুইটার মধ্যে ফারাক কত। একই মাছে এগুলা বড় হয়েছে, এগুলো হচ্ছে একদম বড় বড় হয়ে গেছে। দেশি সরপুঁটি বড় সাইজ, দেখেন দেশি সরপুঁটি আর থাই সরপুঁটির মধ্যে কিন্তু অনেক ফারাক। থাই সরপুঁটি একদম চ্যাপ্টা ধরনের মাছ আর পাতলা হয়, তার বডি লেয়ার এই ভাঁজগুলো অনেক পাতলা হয়। এগুলো দেখেন ঘাড় মোটা, দেশি সরপুঁটি ঘাড় মোটা। তারপর দেখেন এটা একটা শেপে থাকে একদম, মাথা থেকে লেজ পর্যন্ত তার একটা বডি শেপ, মানে এরকম একদম লম্বা লম্বি থাকে আর একদম চ্যাপ্টা হয়ে পেট বের হয়ে যায় না এই দেশি সরপুঁটি। আর হচ্ছে তার সাথে আপনার এই এগুলো হচ্ছে আবার ছোট সাইজ, দেখেন দুইটা কিন্তু সাইজের অনেক ফারাক আছে। তো এই ছোট সাইজেরগুলো মূলত ভাজি খাওয়া যায় না, আবার একটুখানি ভেজে আলু দিয়ে রান্না করলেও খুব মজা লাগে এই দেশি সরপুঁটি। দেখে আরেকটা ঝুড়ি দাও, দ্রুত দাও। তারপর দেখেন এখন বাতাসি আসতে শুরু করছে, বাতাসি আর এই যে বাতাসি মাছ। তবে কিশোরগঞ্জের মানুষ, ওখানকার এই ধনু নদীর পাড়ে মানুষ এই মাছটাকে বলে বাতাই, ওনারা বলে হচ্ছে বাতাই মাছ। এই যে দেখেন আজকের বাতাসিগুলো সাইজ আবার মাশাআল্লাহ ভালো আছে, সুন্দর বাতাসি। তা আপনারা কিন্তু বাতাসি নিতে পারবেন। সব সময় যে এরকম একদম এইরকম ভালো সাইজ আসবে, এরকম বড় সাইজ আসবে তা না, একটু ছোটও আসে মাঝে মাঝে, তো যেদিন যেমন পায় আর কি। বাতাসি আপনারা কালকের জন্য বুক দিতে পারেন। এছাড়া আজকের মেনিগুলোও সুন্দর আসছে, আজকে যারা মেনি নিবেন এই সুন্দর মেনি পাবেন। এই যে মেনি মাছ, এটা শীতকালীন মাছ, এটা কিন্তু এই মাছগুলো বের করে রাখো, হ্যাঁ এই মাছগুলো বের করে রাখো। এই যে শীতকালীন মাছ, এই মাছ সারা বছর পাওয়া যায় না, একদম দেশি মাছ। তবে মেনি হয়েছে কি আপনার ওই যে যখন লেজ কাটবে, সাইডের ইয়াগুলা আইস টাইস কাটবে, মুখের এই থুতুনি সাইডে একটুখানি কেটে ফেলে দেয়, তখন দেখতে একটু ছোট লাগে। এগুলা এরকম বড়ও আছে আজকেরগুলোর মধ্যে, আবার এমনও আছে, মানে মিক্স সাইজ। দেখেন বেশ বড়ও আছে, আবার একটু ছোটও আছে। কিন্তু সাধারণত অন্যান্য দিন বড় সাইজটা এই যে দেখেন আরো খুব সুন্দর সাইজ এখন মেনির।
মেনি মাছগুলা নিতে পারবেন। তা তবে মেনি আজকে নিতে পারবেন না, আগামীকালকের জন্য অর্ডার করতে পারবেন। আজকেরগুলো সব বিক্রি হয়ে গেছে মেনি। আর এরপরে এই যে কাজলি মাছ, আজকে আমাদের অনেক কাজলি আসছে, কারণ আজকে কাজলির অনেক অর্ডার ছিল। এই যে খুব সুন্দর ধনু নদীর কাজলি, কাজলিও সোল্ড আউট হয়ে গেছে, সবই বুকিংয়ের। বরং অনেকেরগুলো আমরা দিতেও পারবো না, কারণ অনেক কম, মানে যে পরিমাণ অর্ডার ছিল সেই হিসাবে আবার সব আসে নেই। তো বুকিং দিয়ে রাখলে আগামীকাল বা পরশু আপনারা নিতে পারবেন। এই হচ্ছে ধনু নদীর মাছ। তবে আগামীকালকে, আজকে আমাদের আবার ধনু নদী পাড়ে করিমগঞ্জে মাছের কালেকশন এখন চলছে, এখন ঘাট বসছে তো, তো এখন মাছের কালেকশন চলছে। আমি এখন এই কিছুক্ষণ আগে আমার সাথে ফোনে কথা হয়েছিল যারা আমাদের মাছ কালেকশন করছেন জেলে ভাইদের সাথে, তো ওখানে জানতে পেরেছি যে কালীবাউস পাইছে কালকে, কিন্তু কালীবাউস, তারপরে ধনু নদীর কাতল, তারপরে এই যে আইর পাইছে, কিন্তু আইর একটু ছোট সাইজের পাইছে বললো, এক কেজি সাইজের আইর বা এক কেজির কম, সাতশো আটশো গ্রাম সাইজের আইর, তারপরে বোয়াল, বাতাসি, মেনি, তারপরে কাচকি, এগুলো কিন্তু কালকের জন্য আপনারা অর্ডার বুকিং দিতে পারেন। তবে আজকে যদি নিতে চান এই গুলশাটা নিতে পারবেন, বড় গুলশাটা, এটা হাফ কেজি আজকে আমরা দিতে পারবো। আর এখানে এই মানে মিক্সড গুলশা যেটা, ছোট আর মাঝারি মিক্সড গুলশা যেটা, এটা আপনারা নিতে পারবেন আজকে এক কেজি বা হাফ কেজি করে।